बची हुई
जान को जोखिम में डालने वाला।
ছয় সাত বছর বয়স হয়ে গিয়েছে, ধুমধুমার অ্যাকশন করেছে sunny deol. কেমন হয়েছে জাট আসুন জেনে নিই। গাজা টু সিনেমার হাত ধরে এক প্রকার বলিউডের কামব্যাক করেছেন sunny deol. ঢাই কিলো কা হাত বক্স অফিসে পড়তেই উপচে পড়ছে টাকা। ছয় সাত বছর বয়সী অভিনেতা যেন সিনেমায় নতুন করে অক্সিজেন পেয়েছেন। রিলিজ হয়েছে আজকে জাট। তার গল্প কেমন ছিল সবার আগে আপনাদেরকে একটু মতো জানিয়ে দিই। এই গল্পের শুরু হয়েছিল প্রায় দুই শূন্য শূন্য নয় থেকে শ্রীলঙ্কাতে যখন যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়, ঠিক সেই সময় রানাতুঙ্গা নামের একজন ব্যক্তি এবং এখানে এসে একটি গ্রামের মধ্যে এসে বসবাস করতে শুরু করে এবং সেখানে সবাইকে ভয় পাইয়ে মারধর করে, প্রায় বলতে পারো গলা থেকে ধরকে আলাদা করে দিয়ে সবাইকে চুপ করিয়ে রাখে এবং সেখানকার রাজা হয়ে যায়। এবার অন্যদিকে আমরা দেখতে পাই একটি ট্রেন যাচ্ছে দূর যাত্রাব্যাপী, সেই ট্রেনেই sunny deol চেপে রয়েছেন। অন্ধ্রপ্রদেশের একটি গ্রামে গিয়ে সেই ট্রেন হঠাৎ করেই থেমে যায়। সেখানে যখন sunny deol নামেন এবং সেখানে একটি দোকানে বসে ইডলি খাচ্ছিলেন, সেই সময় কিছু গুন্ডার ধাক্কাতে তার ইডলি পড়ে যায় এবং তখন প্রথমবার sunny deol বলেন, সরি বল ভাই, তুই সরি বলে দে, আমি ছেড়ে দেব। কিন্তু ওই গুন্ডারা এই সরি ওয়ার্ডটি বলেই না, তার ফলে একে একে গুন্ডাকে মারতে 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 একদম সোজা চলে যায় রানাতুঙ্গার কাছে। এবং তখন এই সমস্ত কার্যকলাপ যখন চলতে থাকে তার মাঝখানে মাঝখানে আপনাদেরকে দেখানো হয় কে রানাতুঙ্গা, কেন সে এমন হয়েছে, কে এই জাট অর্থাৎ sunny deolের আসল পরিচয় কি, যদিও সেটা একদম ক্লাইম্যাক্সে গিয়ে আমরা জানতে পেরেছি, কিন্তু তবুও একটু একটু করে ফ্ল্যাশব্যাকে তাদের ঘটনাগুলোকে দেখানো হচ্ছে। সিনেমার অ্যাকশন সিকোয়েন্স যদি বলা হয়, খুব দুর্দান্ত অ্যাক্টিং এর কথা যদি বলা হয়, sunny deol খুব দারুণ কাজ করেছেন। এত বছর বয়সেও যে এখানে এসে এই ধরনের কাজ দেবেন কেউ এক্সপেক্ট করেইনি, আর এটাই হচ্ছে সবথেকে বড় সারপ্রাইজ। এরপরে যদি আমি ভিলেনের কথাই বলি তাহলে আমরা রণদীপ হুডাকে যে চরিত্রে দেখেছি সেটি তিনি একদম খাঁটি দুধের মতো ফুটিয়ে তুলেছেন। বিনীত কুমার যে ক্যারেক্টারটি এখানে প্লে করছেন সেই ক্যারেক্টারটি খুব ইরিটেটিং ক্যারেক্টার এবং তার চরিত্রটিকে যেভাবে প্রস্ফুটিত করা উচিত ছিল হয়তো সেভাবে হয়নি। খুবই ইরিটেটিং লাগছে, কারণ একটা আওয়াজ সবসময় মুখ থেকে বের করে যাচ্ছিল, যেটা অতটা ইফেক্ট দেয়নি। বাকি এবার সিনেমার যদি ডিরেকশনের কথা বলি, ডিরেকশন খুবই ভালো হয়েছে। একটু অড যেটা লাগছিল সেটা হচ্ছে বিজিএম। রিসেন্টলি আমরা সিকান্দার সিনেমাটি দেখলাম, যেটি এতটাই বাজে করেছে, এটা দেখার পর অবশ্যই এই জাট দেখে নিয়ে মুখটিকে ভালো করে ধোয়া যেতেই পারে। বাকি বন্ধুরা আপনারা বলুন যার সিনেমার প্রতি আপনার কি এক্সাইটমেন্ট রয়েছে, কমেন্ট করে লিখতে ভুলবেন না।